হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে যে বাইকটি দেখতে পাচ্ছেন, বাইকটি আমার কিন্তু এই বছরের অর্থাৎ একুশ সালের জানুয়ারিতে কেনা। তো যাই হোক, বাইকটি সম্পর্কে আমি রিভিউ দিয়েছি এই চ্যানেলে অনেক, আপনারা কিন্তু দেখতে পারেন সেই রিভিউগুলো আমার চ্যানেলের পেজে যেয়ে। তো যাই হোক, এই ভিডিওগুলো অবশ্যই আপনাদের উপকারে লাগবে। তো আজ আমি যে বিষয়টি নিয়ে ভিডিও করেছি সেটি হচ্ছে যে ইঞ্জিনের দীর্ঘ স্থায়িত্বের জন্য, অর্থাৎ ইঞ্জিনের কিভাবে আপনারা দীর্ঘ মানে স্থায়িত্ব বাড়াবেন এবং ইঞ্জিনকে ভালো রাখবেন, সেই বিষয়টা নিয়ে কিন্তু আমি আজ ভিডিওটি তৈরি করেছি। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ইঞ্জিনের বিষয়গুলো জানার জন্য, তাহলে কিন্তু আপনার গাড়ির ইঞ্জিনকে কীভাবে ভালো রাখবেন সে সে বিষয়ে কিন্তু আপনি কিন্তু জানতে পারবেন এবং আপনার বাইকটিকে কিন্তু ভালো রাখতে পারবেন। তো যাই হোক, আর যদি সবচেয়ে ভিডিওটি ভালো লাগে এবং পরবর্তী নতুন নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, কথা না বলে চলুন শুরু করা যাক। এখন দেখুন যে আমরা ইঞ্জিনের দীর্ঘ স্থায়িত্বের জন্য কি কি করতে পারি এবং কোন কোন বিষয়গুলো আমাদের জানা দরকার। সেই জন্য প্রথমত আপনাদের আমি জানাই, সেটি হচ্ছে যে প্রথমত আপনি স্পার্ক যে প্লাগ রয়েছে সেটি কিন্তু পরিষ্কার রাখতে হবে। স্পার্ক প্লাগটি আপনার ইঞ্জিনে রয়েছে সেটি কিন্তু পরিষ্কার করতে হবে। আর হচ্ছে এর যে স্পার্ক প্লাগের যে গ্যাপটি রয়েছে, অর্থাৎ আপনারা তো জানেন যে একটি গ্যাপ রয়েছে স্পার্ক স্পার্ক করে, সেখানে গ্যাপটি কিন্তু আপনাকে অ্যাডজাস্ট করতে হবে, অ্যাডজাস্ট করে নিতে হবে। আর দুই নম্বর রয়েছে যে অনুমোদিত ইঞ্জিন অয়েল, যেমন বিশ ডব্লিউ পঞ্চাশ, F I S L J A S O M A, অর্থাৎ অনুমোদিত ইঞ্জিন অয়েল বিশ ডব্লিউ পঞ্চাশ গ্রেডের আপনি অবশ্যই ব্যবহার করবেন। তা যাক, আমার বাইকটি কিন্তু ডিসকভার, আপনাদের ডিসকভার হোক বা না থাক বা অন্য কোনো কোম্পানি হোক না, কোনো সমস্যা নেই। তো বাইক তো বাইকেই, আর ইঞ্জিন তো ইঞ্জিনেই। তো যাই হোক, কথাগুলো কিন্তু সবার জন্যই। তো যাই হোক, তিন নম্বর রয়েছে যে ইয়ার ক্লি এয়ার ফিল্টার কিন্তু পরিষ্কার রাখতে হবে। এয়ার ফিল্টার আপনি নিয়মিত পরিষ্কার করতে হবে। এয়ার ফিল্টার হচ্ছে আপনার ইঞ্জিনের সাথে লাগানো, যেখানে বাতাস সে টেনে নিয়ে আসে। আপনাদের কিন্তু অনেকে সিটির নিচে থাকবে, তো সেখানে কিন্তু আপনারা দেখবেন সেখানে যদি ময়লাযুক্ত থাকে অবশ্যই আপনি ফিল্টারটি পরিষ্কার করে দেবেন। আর চার নম্বর হচ্ছে যে কার্বোরেটর পরিষ্কার রাখুন এবং এর আইডল স্পিড ঠিক করুন। অর্থাৎ এই কার্বোরেটর পরিষ্কার করবেন আপনি, একটি সার্ভিসিং তাদের সেন্টার থেকেও আপনি করাটাই ভালো। তারপর যদি আপনার সার্ভিসিং শেষ হয়ে যায় সেখান থেকে পেড সার্ভিস নিতে পারবেন। আর পেড সার্ভিসের পাশাপাশি আমরা যদি আপনাদের আশপাশ ভালো কোনো মেকানিক্স পান তাহলে কিন্তু সেখান থেকেও কার্বোরেটর পরিষ্কার করে নিতে পারেন এবং এর যে আইডল স্পিড রয়েছে সেটা ঠিক করবেন। সেখানে কিন্তু আইডল স্পিড হিসেবে কিন্তু চোদ্দোশো প্লাস মাইনাস একশো আরপিএম আপনাকে রাখতে হবে।
এরপরে মোটরসাইকেল রাস্তায় নামানোর পূর্বে সঠিক অ্যাম্পিয়ার ব্যাটারি চার্জ করুন। মানে আপনি যদি ব্যাটারিতে ঠিকমতো চার্জ না করে নেন তাহলে কিন্তু আপনার ব্যাটারিটা কিন্তু সহজে ডিসচার্জ হয়ে যেতে পারে। এজন্য অবশ্যই আপনি ব্যাটারিটা সঠিক অ্যাম্পিয়ার চার্জ করে নিতে হবে। ব্যাটারি পনেরো দিন পর পর চেক করবেন। ইলেকট্রোলাইট লেভেল কমে গেলে শুধু ডিস্টিল ওয়াটার দিবেন, কলের পানি কিংবা সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা যাবে না। ব্যাটারি কখনো উল্টো সংযোগ দেবেন না, যেখানে প্লাস লাগানোর কথা প্লাস দিবেন, যেখানে মাইনাস দেওয়ার কথা অবশ্যই মাইনাস দিবেন। এতে ইলেকট্রিক্যাল এবং অন্যান্য পার্টস নষ্ট হয়ে যেতে পারে। সার্ভিসিংয়ের সময় ইলেকট্রিক্যাল পার্টস এর বেশি চাপে পানি ছেটাবেন না এবং পানি শুকানোর আগে মোটরসাইকেল স্টার্ট করা যাবে না, তাতে ইলেকট্রিক পার্টস নষ্ট হয়ে যেতে পারে। অর্থাৎ আপনি যখন গাড়িটি Maintenance করবেন পানি দিয়ে, অবশ্যই কিন্তু আপনি সেখানে পানি যদি দিয়ে স্পিডি পানি দিয়ে ব্যবহার করেন তাহলে কিন্তু যখন কম চাপে ব্যবহার করবেন। আর যদি আপনার পানি বিভিন্ন জায়গায় থেকে থাকে তাহলে আপনি মুছে ফেলবেন, তারপর না শুকানো পর্যন্ত গাড়ি স্টার্ট করা থেকে বিরত থাকবেন। আর যদি করেন তাহলে হয়তো যে কোনো সময় আপনার বিভিন্ন ইলেকট্রিক পার্টস পাতি নষ্ট হয়ে যেতে পারে। তো যাই হোক, এই ছিল আমার টিউটোরিয়াল। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ।